দেখো একটা আমার কোলে কান্না করতেছে গাইস, এই দেখো কান্না করতেছে। আর দেখো, এই দেখো বড়টা কি করছে, দেখো জামা কাপড় মেখে আনছে, দেখছো জামা কাপড়ের হাল দেখছো, ড্রেনের মধ্যে পড়ছে। আর একটা কাদা দিয়ে মাখাইছে। রওজা তো সেই কাজ করতেছে গাইস, অনেক কাজ করতেছে। আর আদনান শুধু দুষ্টুমি করতেছে। আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog Adnan and Rouja. সকালবেলায় মার বেটিতে যাচ্ছি স্কুলে। আজকে গাইস রান্না করবো এই যে ডাল, আর এখানে দেখো এই যে কলা। এগুলো কলাগুলো এখন এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এগুলো ডাল দিয়ে কলা দিয়ে একসাথে সিদ্ধ দিতে দিব। সিদ্ধ দিয়ে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে, তোমাদেরকে পরে রিভিউ। দেখো বন্ধুরা দেখো, এগুলো ঘর বাড়ির কি কারো সহ্য হবে? কি ছাতার মাথার ড্রয়িং করে তার দুটো পিস না আলাদা আলাদা করে রেখে দিছে। এগুলো কি সহ্য হয়? কি দেখবো, আমার মাথা আঁকাও একটা, এক বিছানা চার পাঁচবার করে। বেলা বাজে এখন তিনটা, খেতে বসলাম। ছেলেকে খাওয়ায় মেয়েকে খাওয়ায় ঘুম দিয়ে রেখে আসলাম। তোমাদের সাথে বলছিলাম শেয়ার করব আমার মা কি রান্না করছে আজকে। দেখো এই যে ডাল দিয়ে কলা দিয়ে, কেমন হলো বলছিলাম রিভিউ দিব। আর এটা হচ্ছে যে ভাজি, করিলা ভাজি, ডাল, পাঁপড়, লেবু। তা আগে একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে যেহেতু বলছি রিভিউ দিব। খুব মজা হয়েছে গাইস, খুব মজা হয়েছে, খেয়ে দেখো, ভালো লাগছে আমার খুব ব্যক্তিগতভাবেও। দুষ্টুমি করলাম না, সত্যি কথা। দেখো ওটা সেই ভারী, আমার ছেলে তো ঢং করতে পারে না। দেখো সেই ভারী ব্যাংকটা, পাঁচ টাকার কয়েন ফেলায় ফেলায় ভারী হয়ে গেছে। ওই দেখো সেটা কেমন করে উঁচা করতেছে, ভারী, অনেক ভারী। ই আল্লাহ রে, হাই রে শক্তিমান রে,
যাও। হুম, পার পার পড়বে, পার পার পড়বে, পার পার পড়বে,
হাই রে রে।
পার পার পড়বে, এদিকে আসো।
যদি পায়ের উপর পড়ে তখন কি হবে? সেই ভারী ওটা। ভালোবাসা একটা মায়ার খেলা, এই মায়ায় কে কে পড়েছ? আমিও পড়েছি, এখনও পড়েই আছি। সারা জীবন পড়ে থাকতে চাই তার সাথে, এই মায়ায় বেঁধে রাখতে চাই তাকে। ভালোবাসার মানুষটার সাথে ভালোবেসেই থাকতে চাই সারা।